প্রাইমারি সংক্রান্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান ওয়েবসাইটে আপনারা কিভাবে দেখবেন, সেটা নতুন নোটিশই হোক, ইম্পর্ট্যান্ট লিঙ্কই হোক, বা রেজাল্ট কোনো টেটের বা রিক্রুটমেন্ট প্রসেস যখন আসবে নতুন নোটিশ, সেখানে আপনারা কিভাবে সেটাকে দেখতে পাবেন, পুরো ব্যাপারটা নিয়ে ভিডিওটি হতে চলেছে। ওয়েবসাইটে একদম লাইভ দেখানো হবে, তো দেরি না করে শুরু করা যাক। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো যেটা মেন ওয়েবসাইট সেটা আপনাদেরকে আগে জানাই, অনেকেই জানেন W B B primary education dot ORG. এটা ছাড়া কিন্তু অফিসিয়াল কোনো সাইট নেই, একটাই সাইট আছে। আগের যেসব সাইট সেগুলো আপনারা ভুলে যান। এখানে দেখতে পাচ্ছেন H T T P S colon double slash triple W dot W B B primary education dot ORG address আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অফিসিয়াল সাইট, মানে এটা মাদার সাইট বলতে পারেন, মেন সাইট যেটা। তো এখানে অনেক ইউজফুল ইনফরমেশনগুলো আসে, যেগুলো আপনারা এক এক করে কীভাবে দেখবেন সেটা কিন্তু আপনারা এবার জানতে চলেছেন। তো তারপরেও আমরা বলবো যে বোর্ডের সাথে আপনারা কীভাবে কন্ট্যাক্ট করবেন সেটাও। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন হোম আছে, তারপরে about us, office desk, notice, acts and rules, R T I, important link, contact us. তো হোম পেজে কী হবে? হোম পেজে এই বিভিন্ন ধরনের যে ইনফরমেশান সেগুলো শেয়ার করছে, ফ্ল্যাশ হচ্ছে। আমাদের যেটা মেন কাজ সেটা হচ্ছে নোটিশ সেকশন। নোটিশ সেকশনে গেলে দেখতে পাবেন যে একদম লেটেস্ট থেকে ওল্ড এভাবে কিন্তু সাজানো আছে। প্রথম লেটেস্টগুলো একদম উপরে থাকবে, দেখতে পাচ্ছেন সাত বারো দু হাজার চব্বিশে যে নোটিশ এবং complaint certificate from the office or board of person নয় ডিসেম্বর, একটা নতুন সার্টিফিকেট সংক্রান্ত নোটিশ এসেছে। সার্টিফিকেট সেটা আমরা দেখে নেবো ফর ডিটেলস করে। এখানে ফর ডিটেলস করলে দেখতে পাবেন অ্যাফিলিয়েটেড ডিএলএড ইনস্টিটিউশনের ব্যাপার এটা, এবং কমপ্লেন্ট সার্টিফিকেট যেটা এনসিটি সংক্রান্ত ব্যাপার, এবং আর্জেন্ট নোটিশ দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটা পড়তে পারেন পজ করে, যদি দরকার হয় অবশ্যই প্রয়োজন মনে করেন তো অবশ্যই এটাকে ডাউনলোড করতে পারেন। কীভাবে করবেন, এখানে গেলেই ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড অপশান আছে এইভাবে দেখুন উপরে ডান দিকে। তো এবার আমরা যেটা বলবো সেটা হচ্ছে এটা নোটিশ সেকশন চলে গেল। দেখুন এখানে পরবর্তী সমস্ত রকম নোটিশগুলো এখানে আসবে। এবং তারপর তাহলে নতুন যখন লিঙ্ক দেওয়া হয় বা নতুন কোনো মানে রিক্রুটমেন্ট প্রসেস যখন শুরু হবে বা তার যে নোটিশ হবে সেখানে সেটা কিন্তু এখানে আসবে, এখানে উপরে চলে আসবে একদম। ধরুন আজকে যদি কোনো নোটিশ আসে সেটা কিন্তু এই উপরে চলে আসবে। আজকে আট তারিখ, আট তারিখের নোটিশ যদি আসে এখানে চলে আসবে। তো পরপর নোটিশগুলো একদম উপরে দেখতে পাবেন। আপনি যদি নিচের দিকে যান পেজে তাহলে কিন্তু পুরো নোটিশ পাবেন, এটা আপনারা বুঝতে পারছেন। এরপর তাহলে প্রশ্ন হচ্ছে যখন নতুন কোনো লিঙ্ক দেওয়া হবে, মানে রিক্রুটমেন্ট প্রসেসের জন্য অ্যাপ্লাই বা অনলাইন অ্যাপ্লিকেশান, সেটা কোথায় পাবেন? দেখতে পাচ্ছেন এখানে ইম্পর্টেন্ট লিঙ্ক বলে একটা সেকশন আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই সমস্ত রকম যে লিঙ্ক সেটা কিন্তু চলে আসবে। এই লিঙ্কটা কিন্তু এগুলো কিন্তু রিডাইরেক্ট হতে পারে অন্য সাইটে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু মেন যে ব্যাপার সেটা কিন্তু এখানে থাকবে। যেহেতু এটা অফিসিয়াল সাইট, এখানে সমস্ত কিছু থাকবে। তো দেখতে পাচ্ছেন result of D El Ed part two examination বাইশ চব্বিশ ব্যাচের, এবং তার সাথে result of D El Ed part one examination তেইশ পঁচিশ ব্যাচের। এগুলো আমরা দেখিয়েছিলাম যে কীভাবে আপনারা রেজাল্ট দেখবেন, সেটা ওয়েবসাইটে দেখানো হয়েছিল। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে রেজাল্টও দেখতে পাবেন। এটা কিন্তু রেজাল্ট আমরা একটা উদাহরণ দিয়ে বোঝালাম, এবং তার সাথে আরও গুরুত্বপূর্ণ যে লিঙ্ক সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে, যেগুলো পরপর আপনারা পেয়ে যাবেন।
চাইলে। তো এরপর আমরা আসি যে কন্ট্যাক্ট আস যে অপশানটা আছে, এই কন্ট্যাক্ট আসে যখনই ক্লিক করবেন তখন বোর্ডের যে কন্ট্যাক্ট করার জায়গা, যেমন secretary W P secretary dot W P dot at the rate Gmail dot com, তার সাথে কল আছে। যদিও এগুলো মেল করলে হয়তো ঠিক সময় উত্তর নাও পাওয়া যেতে পারে, সেটা আলাদা ব্যাপার। এবং তার সাথে অ্যাড্রেস দেওয়া আছে, ম্যাপ খুলে যাচ্ছে এবং কল যেটা আছে কল নাম্বার এটা কিন্তু আছে এবং অ্যাড্রেস যেটা পুরো পরিষ্কারভাবে এখানে ফ্ল্যাশ করছে। তো এটা হচ্ছে অফিসিয়ালভাবে দেওয়া আছে বোর্ডের তরফ থেকে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এগুলোকে ধরুন এটাতে কল করলেন, কল তো ওইভাবে লাগবে না যেহেতু একটা বিজি লাইন এটা, কারণ অনেকে হয়তো চেষ্টা করেন বা অনেক সময় আউট অফ সার্ভিসও থাকতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ইমেল আইডিতে আপনি যদি মেল করেন, আমরাও চেষ্টা করেছিলাম মেল করার, কোনো রকম উত্তর এখনও পর্যন্ত পাইনি, হয়তো পরবর্তী ক্ষেত্রে পাওয়া যাবে, সেটা আলাদা ব্যাপার। তো এটা গেল অফিসিয়ালভাবে কন্ট্যাক্ট করার জায়গা। এবং তার সাথে গ্রিভেন্স সেল যেটা দেওয়া আছে, এই গ্রিভেন্স সেলে কিন্তু আপনার নাম, ইমেল আইডি, সাবজেক্ট এবং মেসেজ লিখে সেন্ড মেসেজ করবেন। যদিও এটা আমরা করেছিলাম, সেখান থেকে কোনো প্রত্যুত্তর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আপনারা যদি পেয়েছেন কমেন্টে জানান। তো এটা এগুলোকে আরও ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে হলে আমরা মনে করি, কারণ এগুলো ঠিকমতো কাজ করছে না এখন। এবং আরটিআই যে অপশানটা আছে, এই আরটিআই অপশানটাতে যখনই ক্লিক করছেন দেখবেন নো রেসপন্স, মানে এইটা এই অপশানটা এখনও দেওয়া হয়েছে, পরবর্তী ক্ষেত্রে হয়তো এখানে টিপলে আপনি এটা আরটিআইটা করতে পারবেন। কিন্তু আরটিআইয়ের জন্য আলাদা ওয়েবসাইট আছে, সেটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো এটা গেল একটা ব্যাপার। তো এবার আমরা আসবো যে আপনারা যাবতীয় যে অনলাইন যে প্রক্রিয়াগুলো চলবে সেগুলো আপনারা কোথা থেকে পাবেন, সেটার জন্য আপনাদের যেতে হবে W B B P E online dot com. এটা কিন্তু বোর্ডের সাইট, একটা সেকেন্ডারি সাইট বলতে পারেন। এখান থেকে রিডাইরেক্ট হয়ে, অর্থাৎ এই জায়গা থেকে ধরুন ইম্পর্টেন্ট যে লিঙ্ক আছে না, সেই ইম্পর্টেন্ট লিঙ্কের জায়গা থেকে অনেক সময় রিডাইরেক্ট হয়ে ওখানেও যায়। ধরুন result of part one examination এখানে করলেন, এখানে কিন্তু এখানে যেহেতু এখানে মেন সাইট থেকেই খুলছি, কিন্তু এমন এমন কিছু লিঙ্ক থাকবে যেটা কিন্তু যেখানে ডাব্লিউ বিপি অনলাইন ডট কমে কিন্তু রিডাইরেক্ট করে যাবে ব্যাপারটা। তো এখানে থেকে ভেরিয়াস জিনিস আছে। টেট দু হাজার বাইশের সংক্রান্ত যদি ব্যাপারে থাকেন তখন এটাতে ক্লিক করলেই আপনারা ভেতরে একদম ঢুকে যাবেন টেট দু হাজার বাইশের, এবং তারপর পুরো ব্যাপারটা কিন্তু হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে কী হচ্ছে, এই মুহূর্তে এই সাইটটা কিন্তু এখন ইন্টারনালি একটা কাজ চলছে, সেজন্য আপনি যেখানেই টিপুন না কেন প্লিজ ওয়েট হয়ে যাবে, আবার সেই জায়গায় চলে আসবে। এটা কিন্তু কাজ করবে। আমরা যখন ভিডিওটা তৈরি করছি বা ভিডিওটা এখন স্ক্রিন রেকর্ড করছি, তো তখন এই মুহূর্তে কিন্তু এটা কাজ করছে না। দেখতে পাচ্ছেন এখানে ভিতরে ঢুকলে কিন্তু ভেরিয়াস অপশান পাবেন, যেটার দ্বারা কিন্তু আপনারা সেই পার্টিকুলার সেকশনের বিভিন্ন বিষয়গুলোকে, বিভিন্ন সেগমেন্টগুলোকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। যেমন হচ্ছে টেট দু হাজার বাইশ সংক্রান্ত যদি হয় তাহলে এখানে ক্লিক করলে টেট দু হাজার বাইশের যে বিভিন্ন ধরনের যে ব্যাপার সেগুলো পাবেন। রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার বাইশের সংক্রান্ত ব্যাপারে এটা ক্লিক করলে ভেতরে পাবেন। তার সাথে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার বাইশ স্পেশাল বিএডের জন্য সেটা পাবেন, এবং প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার বাইশ পিজি বিএড অনলি, এটাও আগের ছিল, এটা খোলা হয়েছিল আগের পোর্টালটা ব্যাপারটা। এবং প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার বাইশ এবং তার সাথে আলাদা আছে। এবং টেট দু হাজার তেইশ, এই টেট দু হাজার তেইশটাতে ক্লিক করলে কিন্তু টেট দু হাজার তেইশ সংক্রান্ত ব্যাপারে উল্লেখযোগ্য অপশানগুলো কিন্তু এনাবল হয়ে যাবে এবং সেখান থেকে আপনারা অ্যাক্সেস করতে পারবেন।
যখন টেট দু হাজার বাইশ অ্যানাউন্সমেন্ট হয়েছিল এবং তারপর সেখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড থেকে শুরু করে এবং তার সাথে অনলাইন অ্যাপ্লিকেশান বলুন টেট দু হাজার তেইশের জন্য, সেখানে এই অপশানটার ভেতরে কিন্তু ছিল, এই এই সেকশনটার ভেতরে ছিল আর কি অ্যাকচুয়ালি। তো তারপরে আপনারা অনেকেই প্রশ্ন করছেন এখানে অ্যাডমিন লগ ইনটা কি, এটা আপনাদের জন্য নয়, ওয়েবসাইট ডেভেলপার বা ওয়েবসাইট যারা হ্যান্ডেল করছে তাদের জন্য এটা ব্যাপার। ইউজার কোড এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, এটা কোনো সার্টিফিকেট ডাউনলোডের বা এমন কিছু ব্যাপার না। তো পুরো ব্যাপারটা আপনারা জানতে পারলেন সাইটে কোথায় কি কাজ হয়, এবং তার সাথে অ্যাপ্লিকেশান আইডি যদি আপনারা ভুলে যান সেটার জন্য এখানে আছে অ্যাপ্লিকেশান আইডি, অ্যাকনোলেজমেন্ট প্রিন্টের জন্য, সেটা আগের ব্যাপার, আগে এগুলো কাজ হতো, এখন হয়তো ঠিকঠাক কাজ হয় না। এবং টেট পাস সার্টিফিকেট সংক্রান্ত ডাউনলোডের লিঙ্ক এখনও অ্যাক্টিভেট নেই দু হাজার চোদ্দোর ব্যাপারে বলতে এই পর্যন্তই।
ভিডিও বলছি আমরা।
অবশ্যই কমেন্ট করুন, আপনারা যদি কোনো ব্যাপারে জানতে চান, প্রাইমারি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করুন, আমরা এক এক করে উত্তর দেবো। ভিডিওটা লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। এটা একটা জেনারেল ভিডিও ছিল যেটার দ্বারা আপনারা বুঝতে পারবেন কোথায় কীভাবে মানে দেখতে হয় জিনিসগুলো, অর্থাৎ নতুন লিঙ্ক এলে বা নতুন নোটিশ এলে, এবং তার সাথে যে বিভিন্ন সেকশন ভেরিয়াস যে প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন ব্যাপারে যেগুলো আছে সেগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারলেন। ওয়েবসাইটে একদম লাইভ দেখানো হলো। Thank you so much for watching.